আসসালামু আলাইকুম দর্শক, আমরা মাছ বাজারে আসলাম আর আপনাদেরকে জানিয়ে দেবো আজকে মাছের বাজার দর কেমন যাচ্ছে। তো মাছ তো মনে হচ্ছে বাজারে কম আছে আজকে, সবজির কিন্তু দাম বেশি ছিল বাজারে। তো আসি আমরা প্রথমেই। পাঙাশ, পাঙাশ কত আজকে? আর সিলভার? সিলভার 150,
তালসাইটা বাড়ি বসে
180 টাকা। আর এই যে এই পাশে রুই, তাহলে দাম আজকে বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, আজকে সব কিছুরই মনে হয় দাম বেশি। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি কি আনলেন আজকে?
আজকে জিএল মাছ আছে, মায়া মাছ আছে, পাবদা আছে, ইলিশ আছে, তেলাপিয়া আছে।
আচ্ছা, জিএল কত করে?
জিএল 300 টাকা,
300 টাকা। আর এই যে মায়া
এটা কেজি 40 টাকা 100।
140। আর পাবদা কত?
পাবদা 320 টাকা, ইলিশ 500 টাকা,
আচ্ছা, ইলিশ? ইলিশ যাচ্ছে 500। আর ওই তেলাপিয়া 100 টাকা কেজি, ওইটার দাম কম আছে তাই তো?
তেলাপিয়া 100 টাকা, 100 টাকা।
কাকা পাঙাশ কত আজকে?
140।
140 টাকা। রুই? রুই যাচ্ছে 200। আর সিলভার 130 টাকা। আচ্ছা, শাহিন পানি দিচ্ছ? পানি দেওয়া হয়েছে?
মানে হয়নি, হয়নি।
হ্যাঁ, হয়নি না। কাকা আজকে কি শুধু ইলিশ?
ইলিশ, শুধু ইলিশ।
কত করে দিচ্ছেন?
ইলিশ আজ দাম কম বাবু, 450 বাই 500,
450 আর 500।
450 বাই 500 30 টাকা,
কোন কোন জায়গার মাছ কাকা এটা?
শুধু 500 টাকা কেজি।
কোন জায়গার এগুলো?
এ বরিশাল, শুধু 500, শুধু 500, ডাইরেক্ট 500 ইলিশ মাছ, ডাইরেক্ট 500।
বরিশাল না?
চাচা আসেন, 500 টাকা কেজি। আর ছোটটা 450 টাকা কেজি।
450।
450 বাই 500, গতকাল 700, আজকে 500।
কাকা
ওই ডাইরেক্ট ইলিশ 500, ওই 500, ডাইরেক্ট 500, 500 মাছ।
কাকা সিলভার কত?
সিলভারের দাম
কম আছে? আচ্ছা তোলেন, একটা তোলেন।
ওই 50 টাকা মাত্র, 50, 50, দে 50, দে 50,
হ্যাঁ জোরে। শুধু 50?
50। না, সাথে কিছু আছে।
সাথে আছে না? আচ্ছা আচ্ছা, তারপরে এই ছোটটা
ওই ছোটটা 20 টাকা মাত্র।
মাত্র 20।
হ্যাঁ মাত্র 20, 20, 20। এও তো সাথে কিছু আছে।
অন্য কিছু আর নেই আজকে?
500।
আচ্ছা ঠিক আছে, তো আমরা সামনে যাই দেখি। কাকা মাছের দাম বাড়িয়ে দিয়েছেন নাকি?
না না, বেশি বাড়াইনি।
বেশি বাড়াননি না?
ও 200 মাল 180, এও 180, এইটা 150 সিলভার, আর এই ভুড়ি মোটা 200 একটা আছে।
180 টাকা, এটাও 180 টাকা। আর এই পাশে 150 টাকা। আর এই যে 200 টাকা। আচ্ছা ঠিক আছে, নরম আছে না?
না বাজার নরম।
এই যে সবজির বাজার তো বেশি।
হ্যাঁ হ্যাঁ।
দাদা আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আমি খুব বেশি ভালো না, আবার ভালো।
ভালো না? আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। তো আজকে শুধু সিলভার
হ্যাঁ, শুধু সিলভার নিয়ে আসি, জনগণের খাওয়াবো।
কত করে?
ওই 140 150 যে যেমনি বলে সেই সেমনি মাছ যাবে।
কত করে? আচ্ছা, কোনো থামাথামি নেই।
না।
আচ্ছা ঠিক আছে। তো সিলভার কত করে গো?
সিলভার 160 টাকা কেজি,
160। আর এই যে তেলাপিয়া?
তেলাপিয়া 150।
তেলাপিয়া আছে 150 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে।
ও কি মাছ গো এটা?
মই আমার 120।
কত করে কেজি? 120 টাকা কেজি। আর এই যে পাঙাশ
পাঙাশ 110।
110 করে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কোন জায়গার এই মাছ কোন জায়গার?
এ গান্নার আড়তে।
আড়তের না? আচ্ছা। আরে কি মাছ এনেছে আজকে? দেশি ট্যাংরা?
হ্যাঁ, দেশি টাকা।
কত করে পাচ্ছেন?
ও 150 টাকা পোয়া বেশি।
150 টাকা পোয়া। আর পুঁটি?
কুড়ি 50 টাকা পোয়া, হাফ কেজি।
আচ্ছা, মাছের দাম কি বাড়িয়েছেন আজকে নাকি কম আছে?
মাছের দাম কম আছে ভাই, একবার কম।
আচ্ছা, এই যে রুই মির্গে কত?
রুই 150 টাকা কেজি, সিলভার 120 টাকা কেজি, আর বাটা খালি 120 টাকা কেজি, 120।
সিলভার 120। আর এই যে বাটা মাত্র 120 টাকা। আর দেশি পুঁটি?
দেশি বুটি 25 টাকা পোয়া, হাফ কেজি নিলি 40।
হাফ কেজি 40। আচ্ছা,
এই নেন আপনার কাছে আমি তেলাপিয়া 140, 220 টাকা, এ 200 টাকা, এটা 180 টাকা, ওইটা 170 টাকা।
তেলাপিয়া কত দিচ্ছেন? আর এই যে গ্লাস কাপ 220। এই যে পেট মোটা 200 টাকা, 170। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা মাছ বাজার থেকে সকল মাছের দরদাম আপনাদেরকে জানিয়ে দিলাম আর দেখিয়ে দিলাম। এখানে কিছু দেশি ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, তারপরে ময়া মাছ আছে। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে প্রতিনিয়ত আমাদের পেজের সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত আপডেট দরদাম জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।